আসসালামু আলাইকুম। আপনার স্মার্টফোনে যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটা থাকে আর আপনি যদি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা টাকা দিয়ে এমবি কিনে মোবাইল ডাটার মাধ্যমে ইউটিউব ব্যবহার করে থাকেন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ একটা সেটিংস আছে, যে সেটিংসটা করে রাখলে আগে আপনি যদি ওয়ান জিবি এমবি দিয়ে একদিন ইউটিউব ব্যবহার করতে পারতেন, আজকের পর থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। ওইটা করার জন্য সরাসরি আপনারা ইউটিউবের মধ্যে চলে আসবেন। নিচে আপনার জিমেলের লোগো আছে, এখানে ক্লিক করবেন। উপরে সেটিংসের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আসবে, এগুলোকে একটু উপরে উঠিয়ে নিচে আসবেন। এইখান থেকে আপনারা ডাটা সেভিং এই অপশনটাতে চলে আসবেন। তারপর এখান থেকে ডাটা সেভিং মোড এটাকে অন করে দিবেন। এই সেটিংসটা অন করার পর থেকে আপনি যদি আগে ওয়ান জিবি এমবি দিয়ে একদিন ব্যবহার করতে পারতেন, আজকের পর থেকে দুই দিন থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন এক জিবি এমবি দিয়েই। অনেক এমবি কম কাটবে আগে থেকে। আপনি এই সেটিংসটা অন করে ইউটিউব ব্যবহার করে ট্রাই করবেন অবশ্যই। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স আছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।